Hello friends, welcome back to R G M online classes. R G M education YouTube চ্যানেলে রোজ রাত আটটার স্পেশাল upper Primary TET ক্লাসে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো আমাদের যে ক্লাসটা শুরু হয়েছে সেই ক্লাসের আজকে কিন্তু আমরা তেত্রিশ নম্বর ক্লাসটা ডিসকাস করব, যেখানে আমাদের টার্গেট হচ্ছে পেডাগজি। অর্থাৎ আপার প্রাইমারিতে তো প্রত্যেকটা পার্টে পেডাগজি রয়েছে, সিডিপি, বাংলা, ইংরেজি, এসএসটি, সায়েন্স, ম্যাথস। তো সেই পেডাগজিগুলোর কী দরকার? পেডাগজিগুলোর কিন্তু কনসেপ্ট ক্লিয়ার থাকা দরকার। সেই কারণে এই ক্লাসগুলো আমরা ডেলি কিন্তু করাচ্ছি। তো আজকে সেটা প্রথম প্রশ্ন কি রয়েছে দেখো, বলছে শ্রেণীকক্ষে শিশুদের প্রশ্ন করার মাধ্যমে শ্রেণীকক্ষে শিশুদের প্রশ্ন করার মাধ্যমে সময় কাটানো হয়, বিশৃঙ্খলা সৃষ্টি হয়, নিষ্ক্রিয়তা সৃষ্টি হয়, আলোচ্য বিষয় প্রাঞ্জল করা যায়। প্রাঞ্জল মানে হচ্ছে সহজভাবে বোঝানো, ঠিক আছে, মানে সহজতর করাকে বলা হচ্ছে প্রাঞ্জল করা। দেখো শিশুদেরকে প্রশ্ন করা আর শিশুদের প্রশ্ন করা দুটো বিষয়ের মধ্যে কি আছে, যে যখনই বিষয়টা আসবে তখন আমি যেটা বুঝতে পারছি সেটা হচ্ছে ফিডব্যাকটা। অর্থাৎ আমি যখন বাচ্চাগুলোকে পড়াবো, তারপর আমি যখন তাদেরকে কোয়েশ্চেন করব, তাহলে আমি বুঝতে পারবো যে বাচ্চাগুলো বিষয়টা কতটা বুঝতে পারলো, আমার প্রশ্নগুলোর উত্তর তারা দিতে পারছে কিনা। তো অবশ্যই এটা আলোচ্য বিষয়কে আরও অনেক বেশি প্রাঞ্জল করা হয়। এরপর শিশুদের পারদর্শিতা মূল্যায়নের জন্য সর্বাপেক্ষা কার্যকরী পদ্ধতি হলো, পারদর্শিতা মূল্যায়ন মানে তাদের যে এবিলিটি রয়েছে সেই এবিলিটির ইভ্যালুয়েশন করতে হবে। পারদর্শিতা হচ্ছে এবিলিটি, ইভ্যালুয়েশন হচ্ছে মূল্যায়ন। সেটার জন্য সবথেকে বেশি কার্যকরী পদ্ধতি কোনটি? প্রতি সপ্তাহে একবার করে পরীক্ষা, প্রতি মাসে একবার করে পরীক্ষা, বার্ষিক পরীক্ষা, সার্বিক মূল্যায়ন যা সারা বছর ধরে চলতে থাকবে। Correct answer option number D, সার্বিক মূল্যায়ন যা সারা বছর ধরে চলতে থাকবে। কীরকম? সেটা হতে পারে ফরমেটিভ, সেটা হতে পারে সামেটিভ, এই দুটোর মিলেই। কেমন কীভাবে? ধরে নাও আমি আজকে পড়াচ্ছি, জানুয়ারি মাস থেকে আমার শুরু হলো সেশন, আমাকে দিয়ে দেওয়া হলো যে তোমার গরমের ছুটির আগে যে সামেটিভটা হবে সেখানে তোমার প্রথম চারটা চ্যাপ্টার রয়েছে। এবার আমি চারটা চ্যাপ্টার পেয়ে গেলাম। চারটা চ্যাপ্টারের মধ্যে আমি যখন পড়ানো শুরু করেছি বাচ্চাদের, চারটা চ্যাপ্টারের মধ্যে যখন আমি পড়ানো শুরু করেছি তখন কি দেখা যাচ্ছে, চারটা চ্যাপ্টার আমি পড়াতে পড়াতে চারটা আমি ক্লাস টেস্ট নিয়ে নিয়েছি। এটা হচ্ছে আমার ফরম্যাটিভ ইভ্যালুয়েশন হলো। এবার ওভারঅল এই চারটা চ্যাপ্টার থেকে যখন আমি পরীক্ষা নেবো স্কুলে সবাইকে একসাথে বসিয়ে, তখন সেটা হচ্ছে সামেটিভ। তো এটা কিন্তু সারা বছর ধরে চলবে, এটা একটা কন্টিনিউয়াস প্রসেস। আমরা যেটাকে সিসিই বলি কি না, যে কন্টিনিউয়াস অ্যান্ড কম্প্রিহেন্সিভ ইভ্যালুয়েশন, সিসিইর ফুল ফর্ম, সেটার কথা এখানে বলেছে।
প্রাথমিক স্তরের বিভিন্ন শ্রেণীতে খেলার মাধ্যমে শিক্ষণ এর ভিত্তি হলো ড্যাশ। আমরা যখন এই কিন্ডার গার্ডেনের কথা বলবো, কিন্ডার গার্ডেন, আমরা যখন এই প্লে স্কুলের কথা বলবো, তখন আমরা কিন্তু ফ্রয়েবেলের নামটা আমাদেরকে আনতে হবে, ঠিক আছে? ফ্রয়েবেল এই কিন্ডার গার্ডেনের জনক। এবার প্রাথমিক স্তরে খেলার মাধ্যমে শিক্ষণের ভিত্তি কি? পাঠদানের সমাজতাত্ত্বিক নীতি, কর্মশিক্ষার নীতি, শিক্ষণ পদ্ধতির নীতি, উন্নয়ন ও বিকাশের মানসিক নীতি। সঠিক উত্তর অপশন নাম্বার এ, পাঠদানের সমাজতাত্ত্বিক নীতি। নেক্সট নম্বর উনিশ, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি শিক্ষণ পদ্ধতির একটি বৈশিষ্ট্য হিসেবে বিবেচিত হয় না? শিক্ষণ পদ্ধতির বৈশিষ্ট্য হিসেবে বিবেচিত হয় না বলেছে। এই বাক্যগুলোর ক্ষেত্রে দেখবে যখনই নট চলে আসবে বা এক্সেপ্ট কথাটা চলে আসবে, তখনই প্রশ্নের কিন্তু পুরো মানেটাই পরিবর্তন হয়ে যাবে। কি? শিক্ষা হলো উদ্দেশ্য নির্ভর, শিক্ষণ একটি সর্বসার্থক বা সর্বার্থ সাধক পদ্ধতি, কেবলমাত্র বিদ্যালয় বা শিক্ষালয়ে শিক্ষণ সম্ভব, ভুলে যাওয়া শিক্ষণের একটি পদ্ধতি। কোনটা বৈশিষ্ট্য হয় না বলেছে? কেবলমাত্র বিদ্যালয়েই বা শিক্ষালয়ে শিক্ষণ সম্ভব। কেন? বাচ্চাটা তো বাইরেও শিখতে পারে, সে বাড়িতেও শিখতে পারে, সে রাস্তাঘাটে শিখতে পারে, সে সমাজে শিখতে পারে, সে খেলার মাঠে শিখতে পারে। শেখার তো কোনো জায়গা নেই, শেখার কোনো শেষ নেই, তাই না? তাহলে এখানে কিন্তু অপশন নাম্বার সি হচ্ছে সঠিক উত্তর। এরপর আপনার শ্রেণীকক্ষের একজন ব্যাহত দৃষ্টিসম্পন্ন ছাত্র হচ্ছে অজয়, মানে ওর চোখের দৃষ্টির প্রবলেম রয়েছে। শ্রেণীকক্ষের অন্যান্য ছাত্রছাত্রীদের কয়েকদিনের মধ্যে একটি অনুষ্ঠানের আয়োজন করবে, এই পরিস্থিতিতে আপনি কি করবেন? এর আগে আমি বলেছিলাম তোমাদেরকে, একটা কন্ডিশনাল কোয়েশ্চেন দিয়েছিলাম যে একজন বাচ্চা যার যে হচ্ছে মানে যার পা বিকলাঙ্গ রয়েছে, এবার সে স্পোর্টসে পার্টিসিপেট করতে যাচ্ছে, তখন তাকে কি করে আমি তাকে আমি সেখানে ইনভলভ করব? তাকে আমি কাগজ কলম দিয়ে দিয়েছি এবং তাকে বলেছি মাঠে যে ইভেন্টগুলো হচ্ছে কারা কোন জায়গা দখল করছে বা কারা কোন জায়গা পাচ্ছে সেটা তুমি লিখবে, লিখে তালিকাভুক্ত করে রাখবে এবং এটা দেখে আমরা প্রাইজ দেবো। তাহলে ও কিন্তু ইনভলভ হয়ে গেল। অর্থাৎ আমরা যখন ইনক্লুসিভ এডুকেশনের কথা বলি, অন্তর্ভুক্তিমূলক শিক্ষার কথা বলি, তখন সেখানে কিন্তু আমাদেরকে প্রত্যেকে যার যে রকমের ডিসাবিলিটিস থাকুক না কেন প্রত্যেককেই কিন্তু এক জায়গাতে রেখে একসাথে শিক্ষা ব্যবস্থার মধ্যে নিয়ে যেতে হবে। অবশ্যই তাদের জন্য বিশেষ কিছু সুবিধা ছাড় দিতে হবে। তো এক্ষেত্রে কি সাংস্কৃতিক অনুষ্ঠানের দিক তাকে বিদ্যালয়ে আসতে না করব, এটা হতে পারে কখনো না। তাকে একটি কম গুরুত্বপূর্ণ কাজ দেবো না, কম গুরুত্বপূর্ণ কাজ। অজয়কে আপনি কাহিনী লেখার পাঠ দেবেন, অজয় সাংস্কৃতিক অনুষ্ঠানে যাতে অংশগ্রহণ না করে তাকে সেই পরামর্শ দেবেন, তাহলে এটা হবে না। তাহলে এই বাকি দুটো অপশনের মধ্যে আপনি কাহিনী লেখার পাঠ দেবেন তাকে একটি কম গুরুত্বপূর্ণ কাজ দেবেন। এই অপশানসগুলোর মধ্যে এখানে যেটা আমরা সঠিক উত্তর হিসেবে নিতে পারি সেটা হচ্ছে তাকে কম গুরুত্বপূর্ণ কাজ দেবো, কিন্তু কাজ তাকে আমি দেবো, কাজ আমি তাকে দেবো। কাহিনী লেখার পার্ট আমি তাকে দেবো কেন, সে কেমন করে কাহিনীটা লিখবে, ঠিক আছে, কিন্তু আমি তাকে কাজ দেবো, সেটা হতে পারে লিস্ট ইম্পর্টেন্ট বাট ইম্পর্টেন্ট ওটা, ঠিক আছে। সো অপশন নাম্বার বি। আমার কথা হচ্ছে প্রত্যেককেই অ্যাক্টিভ পার্টিসিপেন্ট হতে হবে। শিক্ষকের ভূমিকা হিসেবে নিম্নলিখিত কোন বক্তব্যটি সঠিক? শিক্ষক শিক্ষার্থীদের প্রতি বন্ধুত্বপূর্ণ মনোভাব দেখাবে, শিক্ষক কেবলমাত্র একজন সমালোচক হবে, শিক্ষক ছাত্রছাত্রীদের থেকে দূরত্ব বজায় রেখে চলবে, শিক্ষক ভালো মনের শিক্ষার্থীদেরই কেবল গুরুত্ব দেবে। সঠিক উত্তর কী হবে? শিক্ষকের ভূমিকা হিসেবে কি করা উচিত? শিক্ষক শিক্ষার্থীদের প্রতি বন্ধুত্বপূর্ণ মনোভাব দেখাবে। টিচার মানে কি? সবার প্রথমে আসে ফ্রেন্ড, তারপর আসে ফিলোসোফার, তারপর আসে গাইড, তাই না? এইটাই তো। সো অপশন নাম্বার এ হচ্ছে আমাদের এখানে কারেক্ট অ্যান্সার। এরপরে আসবো নম্বর বাইশ। আপনার মতে একজন শিক্ষক বা শিক্ষিকার প্রেষণার মাত্রা নির্ভর করে নিচের কোন বিষয়ের উপরে? মানে মোটিভেশনের মাত্রাটা কিসের উপরে নির্ভর করবে? পেশাগত প্রশিক্ষণ, অধিক বেতন প্রাপ্তি, শিক্ষার্থী ও পেশার প্রতি আনুগত্য, অধিক ছুটি উপভোগ করা। কারেক্ট অ্যান্সার কী হবে? কারেক্ট অ্যান্সার হবে শিক্ষার্থী এবং পেশার প্রতি আনুগত্য। মানে প্রথম কথা হচ্ছে শিক্ষার্থীকে দেখা এবং তার পাশাপাশি তাদেরকে তাদের বেটারমেন্টের চেষ্টা করা, এবং তার পাশাপাশি যে as a as a teacher teaching জবটাকে অনেক বেশি গুরুত্বের সাথে দেখা এবং সেখানে নিজেকে নিয়োজিত করা। শ্রেণীকক্ষের শৃঙ্খলা বিঘ্নিত হয় কখন? শ্রেণীকক্ষের শৃঙ্খলা কখন বিঘ্নিত হয়? শ্রেণীর সব শিক্ষার্থীরা দুষ্টু হলে, শিক্ষার্থীদের কোনো কাজ না থাকলে, শ্রেণীর কয়েকজন শিশু দুষ্টু হলে, সব কয়টি। কখন হয় এটা? যদি শিক্ষার্থীদের কোনো কাজ না থাকে, মানে সেটা হতে পারে পড়া, সেটা হতে পারে লেখা, বা সেটা হতে পারে কো কারিকুলার অ্যাক্টিভিটিস, যদি কোনোটাই না থাকে তখন তারা কিন্তু বিশৃঙ্খলতা সৃষ্টি করতে পারে। কারণ মনে রাখতে হবে বাচ্চারা তো সহজ সরল হয়, তারা ছোট হয়, তাদের খেলার সুযোগ দরকার শুধু, তাই তারা সুযোগ পেলে ক্লাসরুমের মধ্যে খেলতে শুরু করে দেবে। সো অপশন নাম্বার বি হচ্ছে এখানে সঠিক উত্তর। পেডাগজি হলো, আমরা এতদিন পেডাগজি পেডাগজি পড়ছি, পেডাগজি হলো কি? পেডাগগি কিন্তু নয়, পেডাগগি নয়, পেডাগজি বা পেডাগজি। শিক্ষণ ও শিখন সম্পর্কিত বিদ্যা। শিক্ষণ মানে কি? টিচিং, আর শিখন মানে কি? লার্নিং, তাই তো? তো পেডাগজি কি? শিক্ষণ শিখন সম্পর্কিত বিদ্যা, শিশু বিকাশের বিদ্যা, যোগাযোগ সম্পর্কিত বিদ্যা, শিখন সম্পর্কিত বিদ্যা।
সঠিক উত্তর শিক্ষণ ও শিখন সম্পর্কিত বিদ্যা, মানে টিচিং লার্নিং, যেটা বা বলা যেতে পারে যে scientific way of teaching and learning, বিজ্ঞানসম্মত উপায়ে বাচ্চাদেরকে পড়ানো, শেখানো, যেখানে মূল প্রতিপাদ্য আমাদের বিষয় হচ্ছে বাচ্চাটা। শিক্ষা শিক্ষা থাকবে, শিক্ষা ব্যবস্থা থাকবে, শিক্ষক থাকবে, সব থাকবে, কিন্তু মেন আমাদের সেন্টারে থাকবে বাচ্চাটা, ঠিক আছে? সেই বাচ্চাকে শেখানোর জন্য আমাদের সব কিছু। একজন শিক্ষক বা শিক্ষিকা হিসেবে আপনি নিচের কোন আচরণটি শ্রেণীকক্ষে অবলম্বন করবেন? স্বৈরতান্ত্রিক, নরমপন্থী, চরমপন্থী, গণতান্ত্রিক। শ্রেণীকক্ষে কোনটা করা যেতে হবে? শ্রেণীকক্ষে একটা জিনিস মনে রাখতে হবে, অবশ্যই গণতান্ত্রিক রাখতে হবে, সকলকে সমান সুযোগ দিতে হবে। আমি যখন তাদেরকে পড়াচ্ছি তখন আমি যেন কখনোই চরমপন্থী বা স্বৈরতান্ত্রিক বা নরমপন্থী না হয়ে পড়ি। নরমপন্থী হলে সবাই আমার মাথায় উঠে যাবে, চরমপন্থী হলে কেউ সাহস করে কোনো কিছু উত্তর দিতে পারবে না, স্বৈরতান্ত্রিক হলে তো দেখা গেলো ভয় পাচ্ছে, কাঁপছে দেখে, সেটাও করা যাবে না। গণতান্ত্রিক হতে হবে, বাচ্চাদের প্রত্যেককে সমান পরিমাণে সুযোগ দিতে হবে এবং তার পাশাপাশি তাদেরকে প্রশ্ন করার জন্য উৎসাহ দিতে হবে, সর্বোপরি তাদের ফিডব্যাকটা নিতে হবে এবং সেই ফিডব্যাক অনুযায়ী তাদেরকে রিমেডিয়াল ক্লাসেসের মধ্যে দিয়ে নিয়ে যেতে হবে, ঠিক আছে? এই ফিডব্যাকটা দেখা হচ্ছে diagnostic test. Okay, next number twenty six, নিম্নের কোন ধরনের শিশুদের বিকল্প বিদ্যালয় ব্যবস্থা পরিবেশন করা হয় না? বিকল্প বিদ্যালয় ব্যবস্থা মানে ভিন্ন স্কুল, বিদ্যালয় শিশুদের, রাস্তার শিশুদের, বিদ্যালয়ের বাইরের শিশুদের, কোনোটিই নয়। সঠিক উত্তর বিদ্যালয়ের শিশুদের, অপশন নাম্বার এ। শিক্ষকতা পেশায় হবেন যিনি পাঠ্য বিষয় সম্পর্কে অসামান্য জ্ঞানের অধিকারী হবে, প্রচুর জ্ঞান, জ্ঞানের জাহাজ। নিয়ম শৃঙ্খলা লঙ্ঘন করলে নিয়মিত শিক্ষার্থীদের শাস্তি দেবেন, মানে হয় না ছোটোবেলায় আমি যদি মনে করি তাহলে দেখবে প্রত্যেকের জীবনে আমাদের আমাদের যারা যারা আমরা যারা বর্তমানে এখন বিভিন্ন পেশায় রয়েছি বা বিভিন্ন পেশার চেষ্টা করছি, আমাদের ছোটোবেলাকার যে স্কুলগুলো ছিল সেখানে একজন না দুজন এরকম কিন্তু কড়া ধাঁচের একজন শিক্ষক থাকতেন, যিনি সবসময় কাউকে না কাউকে শাস্তি দিচ্ছেন। শিক্ষার্থীদের কঠোরভাবে নিয়ন্ত্রণে সক্ষম, শিক্ষকতা সম্পর্কে বিশেষভাবে আগ্রহী। সঠিক উত্তর শিক্ষকতা সম্পর্কে যিনি বিশেষভাবে আগ্রহী থাকবেন। দেখো, শিক্ষকতা মানে শুধুই স্কুলে গিয়ে বাচ্চাদের পড়িয়ে চলে আসা নয়, বাচ্চাদের ডেভেলপমেন্ট, বাচ্চাদের গ্রোথ, বাচ্চাদের ইমপ্রুভমেন্ট, প্রত্যেকটা বিষয়ে সাক্ষী থাকা এবং তার পাশাপাশি তাদের প্রত্যেককে এক থেকে তিরিশ, যে তিরিশ জনকে আমি পড়াচ্ছি এক থেকে তিরিশ প্রত্যেককেই আমাকে এগিয়ে নিয়ে যাওয়া। নেক্সট, শিক্ষাকে বাধ্যতামূলক করার বিষয়ে অন্তরায় হলো কি? অন্তরায় মানে হচ্ছে বাধা, মানে ব্যারিয়ার, ঠিক আছে, মানে বাধা কি হতে পারে?
সরকারি অনুদানের অভাব। দেখো একটা কথা হচ্ছে, কিছুদিন আগে কিছুদিন আগে কয়েক মাস আগে তোমরা যারা যারা আমার স্টেটাস নিয়মিত চেক করো, একটা নোটিশ কিন্তু দেখিয়েছিলাম যেখানে বিভিন্ন স্কুলগুলোতে যেটা গ্র্যান্ট, যেটা বেসিক গ্র্যান্ট, যেখানে চক ডাস্টার কেনার বিদ্যালয়ের যে ন্যূনতম খরচগুলো, সেই গ্র্যান্টগুলো দেওয়া হচ্ছিল না। তাহলে এটা কিন্তু একটা বড় কারণ হতে পারে। ভাষা সংস্কৃতিগত অন্তরায়, মানে ল্যাঙ্গুয়েজের প্রবলেম হতে পারে। অশিক্ষা, দরিদ্রতা, কুসংস্কার, উপযুক্ত শিক্ষক শিক্ষিকার অভাব। বর্তমানে তো আমাদের পশ্চিমবঙ্গে ওয়েস্ট বেঙ্গলে উপযুক্ত শিক্ষক শিক্ষিকার অভাব রয়েছে, যার জন্য এত বড় বড় আন্দোলনগুলো হচ্ছে এবং সেটা নিয়ে আমরা নিয়মিত প্রচার করেছি এবং আগামী দিনেও করতে হবে, আগামী দিনেও করব। কারণ যারা যারা দীর্ঘদিন ধরে টেট পাস করে বসে রয়েছে তাদের নিয়োগটা কিন্তু অবশ্যই প্রয়োজন। তো এই উপযুক্ত শিক্ষক শিক্ষিকার অভাব মিটলে তবেই কিন্তু সেই গ্রাম থেকে প্রত্যন্ত গ্রামাঞ্চলেও বাচ্চাগুলো শিক্ষার আলো পাবে। কিন্তু এখানে আমরা যদি এই মানে পার্সপেক্টিভ অনুযায়ী কোশ্চেনটা দেখি তাহলে সঠিক উত্তর অপশন নাম্বার সি, অশিক্ষা, দরিদ্র এবং কুসংস্কারটাই হচ্ছে শিক্ষার সবথেকে বড় অন্তরায়। নিউটনের সরি নিউটন নয়, শিক্ষণের নিয়ম এবং নীতিগুলি নিচের কোনটি থেকে এসেছে? নিউটনের গতিসূত্র, জৈব রসায়ন তত্ত্ব, মেন্ডেল তত্ত্ব, আচরণ তত্ত্ব বা আচরণবাদ। সঠিক উত্তর অপশন নম্বর ডি, আচরণ। পরবর্তী কোশ্চেনটা তোমাদের জন্য হোম টাস্ক রেখেছি, তার আগে তোমাদের জানিয়ে রাখি আমাদের কিন্তু জাস্ট দুদিন হলো আপার প্রাইমারির নতুন ব্যাচে ভর্তি শুরু হয়েছে। তোমরা যারা যারা ভর্তি এখনও হওনি চাইলেই হতে পারো। আমাদের official WhatsApp number nine five six four three four five two three six, এই নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ করবে, upper Primary ব্যাচ লিখে তোমাদেরকে সমস্ত ডিটেলস কিন্তু প্রোভাইড করে দেওয়া হবে। জাস্ট দুদিন হলো ক্লাস শুরু হয়েছে, তোমরা জয়েন করে যেতে পারো। প্রত্যেকটা সাবজেক্টের বিস্তারিতভাবে ডিটেলসে ক্লাস, সেগুলোর ভিডিও লেকচার্স, পাশাপাশি পিডিএফ নোটস এবং সর্বোপরি মক টেস্ট, এমসিকিউ নোটস এবং তার পাশাপাশি সিটেটের সমস্ত সলভ পেপার সব কিছু কিন্তু এই ব্যাচের মধ্যে ইনক্লুড রয়েছে। তোমরা চাইলেই সেটা কিন্তু জয়েন করে নিতে পারো। আচ্ছা, যেটা তোমাদের জন্য হোম টাস্ক রেখেছি, নিচের কোনটি শিক্ষণের ফল হিসেবে বিবেচিত হয় না? ধারণা, মনোভাব, জ্ঞান নাকি দক্ষতা? সঠিক উত্তর কী হবে সেটা তোমরা নিচে জানাবে। এবং গতকালকে যেটা হোম টাস্ক দিয়েছিলাম কোয়েশ্চেন নাম্বার ফিফটিনটা, তোমরা যা যা গতকালকে ক্লাস করেছো আমি বলে দিচ্ছি কোয়েশ্চেনটা আরেকবার, যে বিকাশের যে দশায় মেয়েদের মধ্যে ইলেকট্রা কমপ্লেক্স, এই কোয়েশ্চেন ছিল তো গতকাল, তোমরা একটু লিখে নেবে, ঠিক আছে? ইলেকট্রা কমপ্লেক্স এর উৎপত্তি দেখা যায়, সেটা হচ্ছে শৈশবকালে। ওকে, অ্যান্সার হচ্ছে শৈশবকাল। তো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Till then stay connected with R G M education YouTube channel. Thank you very much.